লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
পেছনে একটা একটা করে, ঠিক আছে, সকলের সুযোগ দিয়ে একটু। ইমামের পেছনে সূরা ফাতিহা মানে ইমামের পেছনে সালাত আদায় করলে সূরা ফাতিহা পাঠ করা কি বাধ্যতামূলক কি না? ভাই এই উত্তর যদি দিই আমার না হলেও কয়েক ঘন্টা লাগবে। কেন এটি ইখতিলাফি মাসাইল। কেন আমাদের হানাফি ভাই যারা আছে তারা পড়ে না, যারা আহলে ভাই হাদিস শাস্ত্রী ভাই আছে তারা পড়ে, তাই তো নাকি ভাই? এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার একটা আলাদা বক্তৃতা আছে, দশ ঘন্টার আলোচনা আছে। তাহাকিকি মাজলিস মাসালা ছয় সাত আট দেখেন, তিনটে অধ্যায়ে দশ ঘন্টা আলোচনা করেছি যে সূরা ফাতিহা ইমামের পেছনে মুক্তাদি পড়বে কি পড়বে না। আসেন সংক্ষিপ্ততে বোঝানোর চেষ্টা করি, ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি পড়বে না। প্রথম, চার মাযহাবের ফতোয়া কি? চার মাযহাব ভাই, মাযহাব কটা? চারটে মাযহাব, এক হানাফি, এক শাফিঈ, এক মালিকি, এক হাম্বলি। শাফিঈ মাযহাবে আছে যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, না পড়লে নামাজই হবে না। হাম্বলি মাযহাবে আছে ইমাম সূরা ফাতিহা পড়া মুস্তাহাব, পড়তে হবে। মালিকি মাযহাবে আছে যেসব নামাজে শোনা যায় ওগুলোতে পড়তে হবে না, যেগুলো শোনা যায় না সেগুলোতে পড়তে হবে। তার মানে বোঝা গেল চার মাযহাবের মধ্যে আড়াইখানা মাযহাব তারা কি বলছে? পড়তে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন পড়তে হবে না, এটা চার মাযহাবের রায়। এখন বলেন তো ভাই, আড়াইখানা মাযহাব বলছে পড়তে হবে, দেড়খানা মাযহাব বলছে পড়তে হবে না, এখন কোনটা উত্তম? এক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন পড়তে হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুইজন ছাত্র ছিল, এক মুহাম্মদ হাসান বিন সাইবানি রহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছে একশো একাশি হিজরি, তিনার মতে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে, এটা মুস্তাহাসানা। কি মুস্তাহাসানা? সতর্কতামূলকভাবে উত্তম, পড়াটাই উত্তম। কার ফতোয়া? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্রের ফতোয়া। এই দলিলটা কোথায় পাবেন? ইসলামিক ফাউন্ডেশন থেকে হেদায়া ছাপিয়েছে উনিশশো অষ্টআশি সালের যে হেদায়া ইসলামিক ফাউন্ডেশনের উনআশি পৃষ্ঠার শেষ পাঁচটা লাইন পড়েন, ওখানে মজুদ আছে। আশরাফুল হেদায়া তিনশো অষ্টআশি পৃষ্ঠার শেষ চারটে লাইন পড়েন, এই ফতোয়াটা মজুদ আছে। ইমাম আবু হানিফার রহিমাহুল্লাহ ছাত্র মনে করতেন পড়াটাই উত্তম। ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র ছিল, নাম কি জানেন? আরেকজন বিখ্যাত ছাত্র, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহিমাহুল্লাহ, জন্ম একশো আঠারো হিজরি, মৃত্যু একশো একাশি হিজরি। তিনি মনে করতেন ইমাম সূরাতুল ফাতিহা পড়তে হবে। দলিল সুনান তিরমিজি কিতাবুস সালাত তিনশো এগারো নম্বর হাদিসের ব্যাখ্যা ইমাম তিরমিজি নকল করেছেন যে ইমাম আবু হানিফার ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি ইমাম সূরা ফাতিহা পড়ার পক্ষে রায় দিয়েছেন। তবে বলুন তো কি হলো তার মানে হিসাব? ইমাম আবু হানিফা বলেছে পড়া লাগবে না, তার দুজন ছাত্র কি বলছে? পড়তে হবে। ওদিকে আড়াইখানা মাযহাব বলছে পড়তে হবে। এবার কোনটা উত্তম?
আসেন আর একটা দেখি। বা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নাম শুনেছেন? একশো চুরানব্বই জন্ম, দুশো ছাপান্নতে মৃত্যু। যার বুখারী না পড়লে কোনো আলেম আলেম হতে পারবে? যার বুখারী না পড়লে কেউ আমল করতে পারবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটা বই আছে, নাম হচ্ছে জুজুল কিরাত ফিস সালাত, মানে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি পড়বে না, এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা আলাদা আলাদা বই রচনা করেছে। আলহামদুলিল্লাহ তিনশো খানা হাদিস নিয়ে ইমাম বুখারী বলছেন যে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। ঠিক একইভাবে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার একটা বই আছে কিতাবুল কিরাত, তিনিও বলছেন ইমাম মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। আল্লাহ রাসূল বলেছেন সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, কোন সালাত নাই। লা সালাতা মানে কোন সালাত নাই, নাই জোহর, নাই আসর, নাই মাগরিব, নাই এশা, নাই ফজর, নাই তারাবি, নাই তাহাজ্জুদ, নাই বেতের, নাই জানাজা। লা সালাতা, কোন সালাত নাই, ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ব্যতীত। সেই মুসলিম হাদিস সাতশো আটষট্টিতে আল্লাহ রাসূল বলছে লিমান লাম, লিমান যে কেউ, চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক। কথা বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়াটাই বেশি উত্তম পড়তে হবে। কিন্তু আমাদের হানাফি ভাইরা তারা দু কয়েকটা দলিল পেশ করে। এক, তারা বলে যে আমরা ইমামের ইক্তেদা করছি, তো ইমামকে তো আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছি, আবার পেছনে আমরা কিরাত পড়বো কেন? বা বলে কি বলে না? বলে না। আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি। ভাই বলুন তো, ইমামকে আমরা কি দায়িত্ব দিয়েছি? কিসের দায়িত্ব দিয়েছি? দেখেন বা ইমাম কিবলার দিকে মুখ করেছে, আপনিও কিবলার দিকে মুখ করেছেন, করেন কি করেন না? তো দায়িত্ব দিয়েছেন কিবলার দিকে আপনার মুখ করার দরকার কি? আপনি পশ্চিম দিকে না পূর্ব দিকে করবেন, বোঝেন নাই? ইমাম সাহেব যখন যায় নামাজে দাঁড়াচ্ছে তখন যায় নামাজের দোয়া পড়ে কি পড়ে না? মুক্তাদি পড়ে কি পড়ে না? যদিও বিদাত, তাও পড়ে কি পড়ে না? ইমাম সাহেব নিয়াত পড়ে, মুক্তাদি নিয়াত পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, মুক্তাদি আল্লাহু আকবার বলে কি বলে না? ইমাম সাহেব রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ছে, মুক্তাদি সিজদার তাসবিহ পড়ে কি পড়ে না? ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, মুক্তাদি রাব্বানা লাকাল হামদ বলে কি বলে না? ইমাম সাহেব যখন সিজদায় গিয়ে তাসবিহ দিচ্ছে, মুক্তাদি দেয় কি দেয় না? দেয়। ইমাম সাহেব যখন আত্তাহিয়াতুর বৈঠকে বসছে, আত্তাহিয়াতু পড়ছে, মুক্তাদি আত্তাহিয়াতু পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন দুরুদ পড়ছে, মুক্তাদি দুরুদ পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন মাসরা পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন সর্বশেষ বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই মুক্তাদি বলে কি বলে না? তো ভাই দায়িত্ব কিসের দিয়েছেন ভাই? ভাই কোন দায়িত্ব দিলেন? সবই তো আপনি পড়েন, আপনি যায় না আমাদের দোয়া থেকে সালাম পর্যন্ত ভাই সব পড়েন কি পড়েন না? ভাই শুধু সূরা ফাতিহার দায়িত্ব দিয়েছেন। সূরা ফাতিহা এত বড় ভারী জিনিস, তারা আর একটা কথা বলে, সূরা আরাফ সূরা সাত আয়াত নম্বর দুশো চার আল্লাহ বলছে ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, শ্রবণ করো, কেননা আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষণ করবে। বা কোন আয়াত আছে না নাই? আছে। এই আয়াত পেশ করে তারা বলছে যে এই তো আল্লাহ বলছে যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো। ভাই যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, মানে কোরআন পাঠ করলে চুপ থাকবে, তো যতগুলো হিফজখানা আছে সবগুলো বন্ধ করতে হবে। হিফজখানাতে সব ছাত্র একসঙ্গে পড়ে না ভাই? জোরে জোরে পড়ে না? মানুষ যদি মারা যায় তিরিশ পারা কোরআন তিরিশ জন পড়ছে, চিৎকার দিয়ে পড়ে কি পড়ে না? তো এই সময় কোরআন আয়াত কোথায় থাকে? কথা বুঝতে পারছেন? যখন কোরআন পাঠ করা হয় ওয়াইজা কুরিয়াল কোরআন, যখন কোরআন পাঠ করা তখন চুপ থাকো। ভাই এই আয়াতে আল্লাহ নামাজের কথা বলেছে, জামাতের কথা বলেছে, ইমামের কথা আছে, মুক্তাদির কথা আছে? কিছু না, এটা একটা আম আয়াত। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, শ্রবণ করো। নামাজের জন্য বিশ্বনবী বলেছে খাস ভাবে তবে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছে যখন আমরা ইমামের পেছনে থাকবো তখন তোমরা কি করবো? আবু হুরায়রা বলছে ইকরা বিফি নাফসিক, তখন তোমার মন দ্বারা পড়ো, অন্তর দ্বারা পড়ো। সেই মুসলিম সাতশো আটষট্টি নাম্বার হাদিস। অনেকে তখন বলছে কি, তখন তারা বলছে যে না, কোনো মাসালায় যদি ইখতিলাফ হয় প্রথমে আমরা কোরআন দেখব, কোরআনে যদি সমাধান পাওয়া যায় তাহলে হাদিস দেখা দরকার নাই। বা বলে কি বলে না যে কোরআনে যদি সমাধান পেয়ে যায় তো হাদিসে যাব কেন? কোরআন বলছে সূরা ফাতিহা পড়া যাবে না, কিন্তু হাদিস বলছে যাবে, তো হাদিস বাতিল। ভাই এই কথা বলে কি বলে না? ভাই যে কোনো মাসালা প্রথমে কোরআন দেখতে হয় তারপরে হাদিস, এই ওসুল সঠিক নয়। কেন জানেন? যদি হয় পবিত্র সূরা মাইদা আয়াত নম্বর তিন দেখেন আল্লাহ বলছে হুরমাত আলাইকুম মাইতাতু ওয়াদ-দাম, তোমার জন্য মৃত প্রাণীকে হারাম করা হলো। ভাই কি হারাম? মৃত পারা প্রাণী হারাম। ভাই মরা মাছ আমরা খাই কি খাই না বলেন তো? আল্লাহ কোরআনে বলছে কি মরা প্রাণী হারাম। তো ভাই মরা মাছ আমরা খাই কি খাই না? খাই। তো মরা মাছ খাওয়ার দলিল কোথায়? কোরআনে আছে? নাই। কোথায় আছে? হাদিসে আছে। সুনান আবু দাউদ কিতাব তাহারাত তিরাশি নম্বর হাদিস, সুনান তিরমিজি কিতাব তাহারাত উনসত্তর নম্বর হাদিস, মুসনাদ শাফিঈ এক বুলবুল মারাম এক নম্বর হাদিস। বিশ্বনবী একদা একটা সমুদ্রের ধারে কাছে গিয়েছে, সাহাবীর একটু পানি নিয়ে বলছে আল্লাহ রাসূল এই যে সমুদ্রের পানি আমরা ওযু করতে পারবো? আল্লাহ রাসূল বলছে সমুদ্রের পানিও পবিত্র, এর মরা মাছও পবিত্র। কোরআন বলছে যে মৃত প্রাণী হারাম, হাদিস কি বলছে? সমস্ত মৃত প্রাণী হারাম হলেও মরা মাছ খাওয়া জায়েজ কি জায়েজ নয়? জায়েজ। ঠিক একইভাবে যখন কোরআন পাঠ করা হয় তোমরা চুপ থাকো, বিশ্বনবী সাহাবা বলছেন তবে ইমাম সূরা ফাতিহা পড়ো।
মনে একটা আম আর খাস, শরীয়তে উসুল আছে, আম আর খাসের মধ্যে যদি টক্কর লেগে যায় তখন খাস প্রাধান্য পায়, আম সেই মাসালাই মারদুদ হয়। যেমন মৃত প্রাণী হারাম, তো মৃত মাছ জায়েজ, কেন? এটা খাস মাসালা। কথা বুঝতে পারছেন কি? এটা উসুল। ইমাম তহাবি নিজেই, মানে ইমাম তহাবি রাহিমাহুল্লাহ তার শারহু মানিল আসারে তেরো নম্বর পৃষ্ঠাতে উসুল নিজে নকল করেছে যে আম আর খাসের মধ্যে টক্কর লেগে গেলে খাস প্রাধান্য পায়, আম সেই সময় এই মাসালায় মারদুদ হয়। ভাই তার মানে বুঝতে পারলেন যে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিল আনসিদুল্লাহ তুরামুন, এই আয়াত দিয়ে ইমাম সূরা ফাতিহা পড়া মানসিক দাবি করা উচিত নয়। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।